মার মতো বসো। ভয়ে খ্যাকশিয়ালি পালাই ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ও লিতে লিকার জন্য ডিগবাজি খায় কোনটা?
এটা।
ও ওয়াও, হাতালি। তাতে পোকা হবে? ইচ্ছে হচ্ছে খেতে, ইচ্ছে হচ্ছে? তাহলে একটু খাও, কিছু বলবো না, খাও। খাবে না। কি সোনা, গাড়ি তুমি চালাতে পারো?
দেই।
সোনা ফটো তুলছো?
হ্যাঁ।
তো দেখি। ও বাহ, ও জানলার ফটো তুলেছে। আমি ইয়েকে মামকে ডাকছি। সোনা, ই রাম, এখানে নিয়ে এসেছিস কেন? শিগগিরই রেখে আসো। এ বাবা, এইরকম হ্যাঁ, অকো।
ও পারে না, যেরকম পারে সেরকম করুক।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome. এখন বাজে সকাল 9টা। বাবান ঘুম থেকে উঠেছে বেশ কিছুক্ষণ আগে।
সোনা, এখানে আবার শুয়ে পড়লে কেন? ঘুমু পেয়েছে? ঘুমু হয়নি? এ বাবা, তাহলে উঠলে কেন? আর তো ঘুমাতে তো। এসো না সোনা, বলতো সোনা, এটা কি? কি এটা?
আ।
আ, এটা দিয়ে আ লেখে? তুমি লিখতে পারো আ? কই আমাকে একটু লিখে দেখাও তো। নাও, দাও। চলে গেলাম, বাই বাই। দেখো তো কে এসছে, দেখো তো, ওই যে দেখো তো কে এসছে।
না,
মামাই না? মামাই আসেনি? দেখতে পাচ্ছিস না? লুকিয়ে আছে, দেখ ভালো করে খুঁজছে। এসো না, দেখতে পাচ্ছিস না? ওই দেখ লুকিয়ে আছে। কোথায় বলতো? পাখার পিছনে, দেখ পাখার পিছনে। কে এটা?
মামা।
এটা মামাই? কই নেমে দেখ তো মামাই কিনা। হ্যাঁ, দাদা আসছে।
দাদা।
করে করে খুশি ই মা চম্মা নিয়ে আনিসি।
যা বাবা,
ই রাম চম্মা নিয়ে আনিসি, রাম চম্মা নিয়ে আনিসিস।
দাদা এই যে।
চলো তাড়াতাড়ি চলো।
যাক, অবশেষে ঘুম কাটলো। অনেকক্ষণই উঠেছে জানো, আসলে কাল রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছে, ওই জন্যই ঘুমই ভাঙতে চাইছে না। যাই, এবারে ব্রেকফাস্টটা করিয়ে দিই।
কি করছো?
তোমার ঘড়িটা রেখে দেবে বাবা? ঘড়িটা একটু রেখে দেবে?
বাবা কত কাজের দেখো। ও তুমি জানো এখানে রাখে? Good boy. শোনো, একটু খাটে উঠে পর্দাটা খুলে দাও তো।
এইটা।
ও বাবা, ড্রয়ারে খেলনাও রাখো? ওই যে ও খেলনার ব্যাগে রাখো খেলনাটা। এই যে খেলনাটা খেলনার ব্যাগে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, গুড বয়।
বাই বাই।
বল বাম।
হ্যাঁ।
নেই নেই, বাবান কই? এমা বাবান নেই তো। এই যে বাবান, এই যে, এই যে, নেই বাবা নেই। এই যে কি দেখছো? কি দেখছো সোনা? হেলিকপ্টার। আবার হাত দিয়ে দেখায়, এরম করে যায় হেলিকপ্টার। হ্যাঁ শোনা, তোমার মাথা কই? আহ কি হলো, হাত আটকে গেছে? ভালো হয়েছে। সবে তো দুষ্টুমি, নিজে নিজে হাত ঢুকিয়ে আবার আ করবে। যে বই নিয়ে এসছি, উঠে বসো, এইখানে বসবে। হ্যাঁ বসো। হ্যাঁ বসেছো? ভালো করে বাবু হয়ে বসো, মার মতন, মার মতন বসো। বাবু হয়েছে? বাবু হয়েছে দেখো। ও যেমন না। বই খুলবো? এই যে, কোনটা পড়বা বলো? এই অওয়াটা পড়বে নাকি এই অওয়াটা পড়বে? এইটা পড়বে? অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি হসৌতে উঠ চলেছে মুক্তি তুলে, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে, রিতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকা যেন দিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ঔষধ খেতে মিছে বলা।
খাবো।
ও ওটাকে ভাঁজ করবো? আচ্ছা ঠিক আছে। বাবা সব লক্ষ্য করে, রোজ ভাঁজ করি, আজকে কেন খুলে রেখেছে? আর চাপা দিতে হবে না, আমি ধরে আছি, ধরে আছি, এখন খুঁজছে কি চাপা দেবে। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কেমন ঝুঁটি দেখাও। হ্যাঁ, খয়ে খ্যাকশিয়ালি পালাই ঝুঁটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, উময় উমো নৌকা মাঝি ব্যাং, এরকম করে নৌকা যায়। ও চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, ওইটা। বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে, এরকম করে যায়। ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায়, দেখো ঝাড় দিচ্ছে, ইয়া ইয়া চড়ে নাচে দু ভাই। হ্যাঁ শোনা, তয় আর ঝাড় দিতে হবে না, আর ঝাড় দিতে হবে না, ও একটা কি পড়ে আছে এই জন্য ঝাড় দিচ্ছে। পেন্সিল বাবা, পেন্সিলের টুকরো। টিয়া পাখি চলছে লাল, ছয়ে ঠাকুর দাদার,
এখন খুব মনোযোগ সহকারে পড়াশোনা চলছে। বাবান এখনও ঠিক করে সব কথা শেখেনি, তাই জন্য এগুলো মুখে বলতে না পারলেও অনেকটাই ও অঙ্গিভঙ্গি করে বুঝিয়ে দেয়।
ওরে বাবা বাবু হয়ে বসে আজকে প্রথম, সেই জন্য বারবার দেখাচ্ছে। হ্যাঁ চট্টিলাল হয়ে গেছে।
এমনিতেও ও একটু পড়তে ভালোবাসে, এখনও পর্যন্ত তাই দেখছি।
এই যে ছয়ে ঠাকুর দাদার, ঠাকুর দাদার শুকনো গাল, কোথায় শুকনো গাল দেখাও, দেখা ঠাকুর দাদার, ছয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
জানি না বড় হয়ে কি হবে, তবে আমি কখনোই ওকে জোর দিয়ে পড়াবার চেষ্টা করি না। ও নিজে থেকেই বই নিয়ে আসে, যেটুকু পড়াই সেটুকু খেলার ছলেই পড়াই।
এটা ইস
না ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, মুঠে নয় মুঠে নয় নাকের পরে, তয়ে তিমি আপন শিকা ধরে, শিকা ধরে খেয়ে নেয়, আর থয়ে থালা ভরা আছে মিঠাই।
হাম
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
বাহাম
বাবা হাম, আচ্ছা ঠিক আছে, বাবা আসুক, বাবাকে হাম দেবা। হ্যাঁ হ্যাঁ। দয়ে দোয়াত আছে কালি নাই, এই যে কালি। ধয়ে ধোপা কেমন কাপড় কাছে, দন্তে নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে, বয়ে বুলবুলি তীর মুক্তি কালো, ভয়ে ভালুক জানে নাচতে ভালো, ময়ে ময়ূর নাচে পেখম তুলে, উঞ্জয়ে যাতা ঘোরে হাতের জোরে, বয়সিনেরায় রাজহাঁসটির গলা সরু, লয়ে লাঠির চোটে পালায় গরু, বয়ে বাঘের যত সাহস চোখে, তালিবেশায় চোখটা, তালিবেশায় শকুন কাঁদে গরু শোকে, পেট কাটার মধ্যে নেশায় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তের শয়ে সিংহ রাগে কে সন্নারে, হয়ে হাসি মুখটি দেখতে বেশ, ডয়সিনে রয়ে ডয়সিনে রয়ে দফা হলো শেষ। বাবা কত মনোযোগ দেখো তো পড়ায়, একটু বড় হলেই আর পড়তে চাইবে না। এখন খুব ইন্টারেস্ট, যখনই বলবো বাবা পড়বি, হ্যাঁ এক পায়ে রাজি।
না না
ও দেখো একা একা পড়ছে। তুমি একা একা পড়ছো?
হ্যাঁ হ্যাঁ
পড়তে পারো? শোনা বলো তো, লিতে লিকার জন্য ডিগবাজি খায় কোনটা?
এটা
ও ওয়াও, হাতালি। শোনা বলো তো, হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে?
এটা
ও শোনা তুমি চেনো? শোনা বলো তো, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, কোনটা? ওই দেখো, ঠিক চেনে। শোনা তুমি সব চেনো?
এটা
এই যে চাঁদ, ও এটা কি চাঁদ?
এটা
ও বাবা, চাঁদও বলতে পারে। এই যে গাই, বাবা দাই।
বাবা যাই
তো বাবানের স্নান কমপ্লিট, আর সাথে আমাদের। হ্যাঁ, আজ একটু তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজ মাসির বাড়িতে আমাদের দুপুরের খাবার নিমন্ত্রণ।
কি সোনা গাড়ি তুমি চালাতে পারো?
যাই
হুম, ব্যাংক পারো। চলো
বাবা
উঠবে?
তো চলো তাহলে যাওয়া যাক বাবানের মেজদির বাড়ি। ওদিকে বাবানের লাঞ্চ টাইমও হয়ে এসেছে। ওর খাবারটা আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়েছি, ওখানে গিয়েই খাইয়ে দেবো। এসেই খাওয়া দাওয়া সেরে শুয়ে শুয়ে বাবার ফোন নিয়ে এখন ফটোগ্রাফি হচ্ছে।
সোনা ফটো তুলছো?
হ্যাঁ
কই দেখি, কই দেখাও, দেখতে পাচ্ছি না। ওরে বাবা, ওরে বাবা রে, কই কই ঘোরাও, আমার দিকে ঘোরাও।
ও বাহ, জানলার ফটো তুলেছে। তুমি শো মা, একটু ঘুমু করো, ঘুমু করো।
ওরা বসুক।
হ্যাঁ আমি হাম করে আসি। এই তো কি সুন্দর, এই তো হাম করে আসি আমি। হ্যাঁ তুমি শো, টাটা বাই। চো আমাকে বলছি চো।
এই যে চলে এসেছে।
এই যে এই যে এই যে
না
আর
কাণ্ড দেখেছো, যেখানেই থাকবে কিছু না কিছু একটা করবেই। ছেলেটাও একদম বাবার মতনই হয়েছে।
তুমি আজকে যে ডুপ্লিসিটিটা করেছো, এর ফলটা তুমি কখন ভুগবে বলো তো?
করছি
রাত্রিবেলা।
কোন খেলতে যাবো তাই একটু আগে ঠিক হয়েছে, ছোট তাস খেলতে গেলে ঠিক করে তখন তোমার কোথায় পাবো আমি?
ঠিক আছে।
আরে মেয়েটা ভিডিও করছো কেন রিমা?
আর প্রথম কথা, সেটার টাইম হচ্ছে কি 5টা,
নো,
5টা থেকে যাবো।
5টা থেকে যাবে। আর এটার ফল ভুগবে রাতে, রাত্রিবেলা 11টার পর আমি একদম তোমাকে বাদ দিয়ে খেলতে
আমি কামড়ে দিয়েছি বাবা, চুল তুলে নিচ্ছি বাবা।
মাথায় গিয়ে কামড়ায়। চরম
ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুধু আমি, মাসি, বোন আর মেশো বাকি। অনেকদিন পর আজ মাসির বাড়ি। আর মাসির হাতের রান্নার তো কোনো কথাই নেই। এইটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে চিংড়ি মাছের ভর্তা। আমি চিংড়ি মাছ ভালোবাসি তাই করেছি। আর এই হচ্ছে পাট শাকের বড়া, সাথে পাবদা মাছের ঝাল আর চিকেন কষা। চাটনি পাঁপড়ও রয়েছে, তবে প্রতিটা রান্নাই দারুণ হয়েছে। এখন বাজে সন্ধে 7টা। বাবান এইমাত্রই ঘুম থেকে উঠল। পুজোর ঘন্টার আওয়াজ পেয়ে এখন বায়না, কোথায় পুজো হচ্ছে সেখানে নিয়ে চলো।
আর শুনেছে আমাকে বলছে, আমি ঠিক আছে পুজো হচ্ছে তো।
ঘুমটা এখনও পুরোপুরি কাটেনি, তাই শান্ত হয়ে বসে আছে আর কি।
এই যে এই যে এই যে এই যে এই যে ভাই মেরেছে, এই যে এই যে এই যে ভাই মেরেছে,
এই তো ভাই মশা মারতে পারে।
এই যে মশা দেখি।
টুকি ই রাম,
আজকে ওই মুখটা একটু তোল, মুখটা
হ্যাঁ এটা কি মুখ করছে তখন দিয়ে কর, আবার কর, আবার কর। এই দেখো ঘুম থেকে উঠে খালি এরকম করে যাচ্ছে, দুষ্টুমি না?
এ ফুটছে তো
বন্ধ করে দে মাসি, বন্ধ করে দে।
না, শুকিয়ে যাবে।
হুম,
বাবানকে একটু দুধ কর্নফ্লেক্স দেবো, আর এইদিকে আমাদের জন্য হচ্ছে চা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো এসছে, দুধ তো এসছে।
এ বাবা, এটা কে রে? এ তো দুষ্টু তো।
কি নেবে?
কি আছে কি আছে কি আছে কি আছে?
হ্যাঁ করে দেখছে। এই রাম, কি সোনা এটা দিল? দিল তোমায় মেজদি দিল? কি দেখো, খুলে দেখো কি আছে। আবার তোকে ফিরিয়ে দিচ্ছে, তুই খুলে দিবি। ও মা, এত মিষ্টি সোনা, মিষ্টি খেলে কি হবে? কি হবে মিষ্টি খেলে? দাঁতে পোকা হবে?
ঠান্ডা দেখি না।
ইচ্ছে হচ্ছে খেতে, ইচ্ছে হচ্ছে? তাহলে একটু খাও, খাও একটু খাও, একটু খাও, একটু খাও, কিছু বলবো না, খাও।
খাবে না, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে দাঁতে পোকা হবে, আর খাবে না।
শাসন করলি আর
গুড বয়, এটা আমার গুড বয় হয়েছে। দাঁড়াও তোমার খাবার নিয়ে আসছি। কি করলি এগুলো বাবা? শিগগির তুলে রাখো, যেমন ছিল তেমন সাজিয়ে দাও আবার, যেমন ছিল।
তুলে তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো। হ্যাঁ এই তো, হ্যাঁ।
এই তো বাম, হ্যাঁ দাঁড়াচ্ছে না, এই তো দাঁড়িয়েছে। আরে যেমন ছিল তেমন করতে বললাম।
এই নিমা,
রাও দাঁড়া দাঁড়া, আমি ইয়ে মামকে ডাকছি,
এ সোনা,
আসছে দেখ আবার।
এ সোনা, সোনা,
ই রাম, এখানে নিয়ে এসছিস কেন? শিগগিরই রেখে আসো মাম কুমড়ে।
এই সোনা,
ই রাম ঠাকুর, আর আসবো না আমি, শেষ রে শেষ।
গোছানো জিনিস।
সেকেন্ডের মধ্যে এই ঘরে এসে দেখছি ও ঘরে সব করে রেখেছে।
2 2
ই রাম, এ বাবা
এ বাবা, এ বাবা,
নিয়ে নিয়েছে। আচ্ছা শোনো শোনো, একটা কথা বলি, একটা কথা বলি শোনো, ওগুলো ওগুলো সাজিয়ে রাখতে হয় বাবা, ওগুলো নিয়ে কে ছোড়াছুড়ি করে বলো?
এই সোনা কাদাস না।
দেখ কুশানগুলো পেতে তার উপর শুয়ে পড়েছে।
এবার খাইছে রে, ওরে
এইবার তুই শেষ,
খাইছে, এবার তোরে শেষ।
তুই চোখ গেলে
দিছে সোনা, তোর ব্যথার জন্য বাঁচায়।
রুমুর চোখ ডাক, তুই শেষ রুমু, আমি তোকে বাঁচাতে পারলাম না রুমু, I am sorry.
ওই অপারেশন করবে।
এই এটা কে? শোনো, ওটা কি নিয়ে এসছে? চা। বাবা চাও বলতে শিখেছে। ডিঙা ডিং ডিং ডিঙা ডিং। কে খাবে চাটা? কে খাবে? আমি খাবো। নিবা খাবা তুমি?
ওই হাতে ধরো।
হাম করো হাম করো,
খাম না আমি এটা। এই মানে, এই মানে।
তুমি হাম করছো? দেখি, এই যে হাম, গুড বয়। এই শোনো, এটা কি? কি এটা? বুট। এটা কি? ভূত। ও বাবা, কোথায় যাচ্ছ? ওরে বাবা রে, কোথায় যাবো মা? ওইখানে যাচ্ছ? জল আনতে যাবে? আচ্ছা চলো। হাম এরম করে হাম করবে? আচ্ছা দাদার কাছে চাও, দাদা জল দাও বলো।
এই যে ভাই, এরকম দেবো না আরো বড় দেবো?
ছোট ছোট দাও মেশো।
ভাই, আর কি নেবা, আর কি নেবা?
নিচে আর কিছু নেবে?
ক্যাডবেরি খাবা?
যাও কি নেবা নিয়ে আসো, কুরকুরে খাবা, লেস খাবা?
ক্যাডবেরি খাবে?
না না না, এই বাবা এসব কি
তাহলে
ক্যাডবেরি খাবা?
বলছিস?
কি খাবে?
ক্যাডবেরি ভাই।
না না, ওসব কিচ্ছু খায় না, না কিচ্ছু খায় না।
তাহলে ক্যাডবেরি খাবে?
আমি তো এই ও যেটা খাবে সেটা নিয়ে নিয়েছো জল। চলো শোনা।
কির মিকির চাম, এটা ভাঁজ করতে বললাম না, এটাও ভাঁজ করতে বললাম না। ইকির মিকির চাম।
আবার।
কিকির মিকির চাম এরকম, হ্যাঁ এইরকম।
ও পারে না, যেরকম পারবে সেরকম করুক।
হ্যাঁ, অকর অকর করো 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 করো, এরকম ভাবে বসো, আসন করে বসতে হয়। এই এই এবার হাত থেকে দাও, হাত থেকে।
ব্যাস বাবাকে পেয়ে গেছে। এই যে বাড়ি যাবে না?
বাড়ি যাবে? চলো।
না বললাম থাক।
হাস বাবা পরে। হ্যাঁ মা যাচ্ছি মা।
আমি যাই।
বাবা যাই বাবা। জুতো নাই? পাপড় নিচো।
তো চলো এবারে বাড়ির দিকে যাই। অনেকদিন পর মাসির বাড়ি এসে বেশ ভালোই লাগলো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল।